বাংলাদেশের এমন একটা জেলা যেখানে রয়েছে এশিয়ার অন্যতম বৃহত্তর বিমানবন্দর, দেশের প্রথম অ্যারোস্পেস ইউনিভার্সিটি, উত্তরবঙ্গের ঐতিহাসিক railway junction. Welcome to Lalmonirhat. আজকের ভিডিওতে লালমনিরহাট শহর Explore করব। হাই, আমি তন্ময়, চলুন শুরু করা যাক। সতেরোশো তিরাশি সালে কৃষকদের অধিকার আদায়ের লক্ষ্যে লালমনি নামে এক মহিলা কৃষক ব্রিটিশ সৈন্য ও জমিদারের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবন উৎসর্গ করে, আর সেখান থেকে এই এলাকার নাম হয় লালমনি। পরবর্তীতে হাট যোগ করে হয় লালমনিরহাট। বলা হয় এই শহরের প্রাণকেন্দ্র মিশন মোড়। সেইখান থেকে দশ টাকা ভাড়ায় আপনি যাবেন অ্যারোস্পেস ইউনিভার্সিটি। এআই এর যুগের কারণে এই ইউনিভার্সিটিতে ছবি কিংবা ভিডিও তোলা একদমই নিষেধ, অ্যান্ড এটার কারণ আপনার পার্শ্ববর্তী দেশ। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি। এর পাশেই বাংলাদেশের সব থেকে বড় বিমানবন্দর।
আমরা বর্তমানে যে এলাকাটিতে আছি এটা হচ্ছে বিমানবন্দর এলাকা। এখানে আসলে লালমনিরহাট বিমানবন্দরের কোনো স্পেসিফিক রাস্তা নেই, মানে যেহেতু বিমানবন্দর হয় নাই তাই রাস্তা নাই, স্বাভাবিক। আর আমার হাতের বামে এয়ারফোর্স, আর মূলত এই জায়গাটা খুবই রেস্ট্রিক্টেড।
এর একটু সামনে গেলেই পাবেন লালমনিরহাট ক্যান্ট পাবলিক। ওইখান থেকে একটু সামনে গেলেই আপনি হাতের ডানে পেয়ে যাবেন লালমনিরহাট পুলিশ লাইন্স। দুঃখের বিষয় হলো এই দুই বিদ্যাপীঠের নিজস্ব নামে কোনো গেট নাই। এন্ড ভাই যেইটা আমার কাছে একটু খারাপ লাগছে। লালমনিরহাটে সব থেকে বেশি ক্রাউড দেখা যায় জর্জ কোর্টে। এর ঠিক পাশেই রয়েছে লালমনিরহাট সরকারি কলেজ। বিকালবেলা আড্ডা দেওয়ার জন্য সব থেকে বেস্ট প্লেস হচ্ছে হাতির ঝিল, যেখানে যেতে শহর থেকে লাগবে মাত্র বিশ টাকা।
এ- এখানে একটা হাতি ছুটি এসে এখানে পানি নামছে, এই জন্যে এটা হলো হাতির ঝিল।
মূলত হাতির ঝিল হলো এখানকার রাস্তাটা।
হাতির ঝিলে আসার আগে আমি ভাবছিলাম যে এটা হতে পারে কোনো একটা ছোটখাটো ব্রিজ বা এরকম কিছু একটা।
আমি শুনেছি লালমনিরহাটের মধ্যে সব থেকে বেস্ট স্কুল অ্যান্ড কলেজ হচ্ছে Border Guard Public School and College. তবে লালমনিরহাটের সব থেকে ফেমাস কলেজ হচ্ছে মজিদা কলেজ। লালমনিরহাট শহরের মধ্যে সব থেকে ইন্টারেস্টিং জায়গা আমার কাছে মনে হয়েছে মোগলহাট, যেটি লালমনিরহাট শহর থেকে দশ থেকে বারো কিলোমিটার দূর। সেখানকার ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনি নৌকা কিংবা বোট ড্রাইভ করতে পারবেন। লালমনিরহাট শহর Explore এর এইটা ছিল আমার বেস্ট একটা মোমেন্ট, যা আমার সারাদিনের টায়ার্ডনেসকে এক নিমেষেই দূর করে দিছে। এবার একটা জিনিস দেখলে আপনি অবাক হবেন, এক উঠানে মসজিদ প্লাস মন্দির।
ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই মন্দিরটার বয়স হচ্ছে একশো বছর, আর আমার পিছনের মসজিদটার বয়স হচ্ছে প্রায় সত্তর বছর। লালমনিরহাট জজ কোর্ট আছে, সেটা থেকে একটা অনুমোদিত এটা যে যখন মসজিদে নামাজ চলবে বা আজান হবে তখন আসলে মন্দিরের কার্যক্রম বন্ধ থাকবে। প্রায় সত্তর বছর থেকে এইখানে এরকম একটা কালচার চলে আসতেছে এবং এটা খুবই সুন্দর এবং সুষ্ঠুভাবে হচ্ছে।
লালমনিরহাট আর দশটা জেলার মতো ডেভেলপ না হইতে পারে, তবে এইখানকার মানুষের ব্যবহার পুরো বাংলাদেশের মানুষের থেকে ডেভেলপ।